রাজ্যের সমস্ত ঘুম হারাম হবে আজ। বছরখানেক আগে জন্ম নেয়া শিশু কিংবা যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় সর্বশান্ত কোনো বালক তাকিয়ে থাকবে ঘড়ির কাঁটার দিকে। দরিদ্র আফ্রিকায় জন্ম নেয়া যে যুবক গাছের উপর খোদাই করে এঁকেছিলেন রোনালদোর চিত্র, সে হয়তো এক পাড়া থেকে অন্য পাড়ায় ঘুরে বেড়াবে বড় স্ক্রিনে রোনালদোকে দেখার জন্য। কেউ কেউ অফিসের কাজকর্ম গুছিয়ে নেবেন আগেই, কেউ কেউ হয়তো ব্যাগ গুছিয়ে অলরেডি চলে গেছেন প্রিয় বন্ধুদের সাথে খেলা দেখার জন্য। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘড়ির টাইম হয়তো ভিন্ন ভিন্ন হবে, কিন্তু মুহূর্ত তো একটাই। যে মুহূর্তের জন্য শিশু থেকে বৃদ্ধ, অফিসার থেকে জার্নালিস্ট সবাই অপেক্ষা করে থাকেন, যে মুহূর্তে পৃথিবী থমকে যায় এক বিন্দুতে। রোনালদো আবারও মাঠে নামবেন। পৃথিবী এখন এই মুহূর্তেরই অপেক্ষায়।